এপার বাংলা এবং ওপার বাংলা দুই বাংলার কোনো এক শিক্ষার্থী যদি আমাকে জিজ্ঞেস করে যে ইংরেজি শেখার জন্য একটি বই সাজেস্ট করতে, তাহলে আমি তাকে সাজেস্ট করব Novel English গ্রামার এই বইটি। Novel English গ্রামার এই বইটি কেন আমি সাজেস্ট করব, এই বইয়ের মূল বিশেষত্বই বা কি রয়েছে, এই বইটি কাদের জন্য এবং কিভাবে সাজানো রয়েছে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। প্রথমে আসি Novel English গ্রামার এই বইটি কাদের জন্য, কাদের জন্য উপযোগী হতে যাচ্ছে এই বইটি। আমাকে যদি বলা হয় যে একজন একাডেমিক শিক্ষার্থীকে এই বইটি পড়তে পারবে, আমি বলবো হ্যাঁ। admission শিক্ষার্থী তবু হ্যাঁ, এবং যে জব ক্যান্ডিডেট রয়েছে, জবের প্রত্যাশা করতেছে এবং জবের প্রিপারেশন হচ্ছে, তাদের জন্য কি এই বইটি হেল্পফুল হবে? আমি বলবো হ্যাঁ। কেননা Novel English গ্রামার এই বইটি শুরু করা হয়েছে একেবারে লেটার থেকে, যে ইংরেজির এ টু জেড আলোচনা করা হয়েছে এই বইটিতে। এই বইটিতে ইংরেজি গ্রামারের এমন কোনো টপিক নিয়ে যে ইনক্লুড করা হয়নি। ইংরেজি গ্রামারের যতগুলো টপিক রয়েছে সকল টপিক তুমি পেয়ে যাবে এই বইটিতে। এই বইয়ের আরেকটি বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এই বইটি যদি তুমি হাতে নিয়ে দেখো, হাতে নিয়ে শুধুমাত্র তুমি যদি তোমাকে দেখাতে পারছি কিনা, যদি তুমি সূচিপত্রটা দেখো, তো সূচিপত্র দেখলে তুমি বুঝতে পারবে এই বইটি কিভাবে সাজানো হয়েছে। এই বইয়ের কিছু পাতা পড়ে দেখার জন্য আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবে অথবা ডিসক্রিপশন বক্সে দেখে নেবে। এখন আসি এই বইটি কিভাবে সাজানো হয়েছে। Novel English গ্রামার এই বইটি এমনভাবে সাজানো হয়েছে যেখানে লেটার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের সকল টপিক এখানে রয়েছে, অর্থাৎ ইংরেজি গ্রামারের পূর্ণাঙ্গ একটি বই এই বইটি। এই বইয়ের মূল বিশেষত্ব আরেকটি যেটা রয়েছে সেটা হচ্ছে এই বইটিতে প্রত্যেকটি ইংরেজি বাক্যের বাংলা অনুবাদ সংযুক্ত করা হয়েছে এবং এই বইটি যদি কেউ হাতে নেয় তাহলে তার আর কোনো ইংরেজি শিক্ষকের প্রয়োজন হবে না, এই বইটি তার গৃহশিক্ষকের কাজ করবে। সর্বোপরি বলি, এই বইটি কিনলে ইংরেজি শেখার জন্য আলাদা করে আর কখনোই কোনো বই কিনতে হবে না। তুমি একাডেমিকেও কিনতে হবে না, admission ও কিনতে হবে না, কিংবা জবের প্রিপারেশনও ইংরেজি গ্রামারের আর কোনো বই কখনোই তোমাকে কিনতে হবে।